সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যুক্তরাজ্য যুক্তরাজ্যে চিকিৎসার জন্য যাওয়ার কথা ছিল, সেটি সেটির সর্বশেষ প্রক্রিয়া কি সেটি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানতে চাচ্ছিলাম।
এটা তো চিকিৎসার জন্য যাওয়ার কথা ছিল, এখনো এখনো সেই এটা আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তো জানার কিছু নেই। এটা আমরা অবশ্যই সহায়তা করেছি, ভিসার ব্যাপারে আমরা হেল্প করেছি। আমরা চাই যে উনি যেতে পারুক, কারণ ওনার চিকিৎসা হোক।
সম্পদ ফিরিয়ে আনার যে বিষয়টা ওটি আমরা একটু কংক্রিটভাবে জানতে চাচ্ছি।
আপনি একটু বলেন স্যার।
আপনি আগে শুরু করে দেন।
না দেখুন, এটা এটা নিয়ে আমার মনে হয় আমরা কথাবার্তা না বলি, কারণ এটা করতে হবে অত্যন্ত মানে কনফিডেন্সিয়ালিটির ভিতর দিয়ে। আপনি যদি চেঁচামেচি করেন তাহলে এই জিনিসটা কাজ করবে না কোনো। কাজে এটা তো আমরা সবার সাথেই চেষ্টা করতেছি যে সম্পদ ফিরিয়ে আনার। ইনফ্যাক্ট যারাই যেসব দেশে আমরা মনে করি যে সম্পদ পাচার হয়ে থাকতে পারে, তাদের সাথে আমরা চেষ্টা করছি যে ফিরিয়ে আনা যায় কিনা। আমার মনে হয় আপাতত এইটুকু বলাই ভালো, ডিটেলসে না যাওয়া উচিত।
স্যার, ব্রিটিশ পররাষ্ট্র ব্রিটিশ প্রতিমন্ত্রী আপনার সঙ্গে কি আলোচনা করলেন, কি যদি একটু এলাবোরেট করেন।
এটা এমনিতে তো আমরা একটা প্রেস রিলিজ দিয়েছি।
তেইশ তেইশ নম্বর কানেক্ট
বিষয়টা হচ্ছে যে সাধারণ যে আমাদের দ্বিপাক্ষিক যে সম্পর্কের বিষয়গুলো আছে এগুলি নিয়ে ওনারা একটা বিষয় উল্লেখ করেছেন যে ওই আমাদের একটা এক ধরনের স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর আছে যে যাদের সব লিগ্যাল তাদের যা সুযোগ সুবিধা ছিল সেগুলি শেষ হওয়ার পরে যে তারা ফেরত যেতে হবে, তাদেরকে যেন আমরা ফেরত আমরা নিচ্ছি নিচ্ছি তাদের সংখ্যা, তাদের এরকম রেফারেন্সের সংখ্যা খুব বেশি না এখন পর্যন্ত, আরও কিছু কিছু হতে থাকবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই ধরনের ক্ষেত্রে তাদের সাথে আমাদের সহযোগিতা করাই ভালো, কারণ আমাদের এক্সপেট্রিয়েটদের বৃহত্তর স্বার্থ আছে এখানে, এবং ইউরোপের সব জায়গাতেই ইনক্লুডিং আপনার ইংল্যান্ড অনেক সম্ভাবনা সৃষ্টি হচ্ছে কিন্তু লিগাল মাইগ্রেশনের। এবং আমরা যদি লিগাল মাইগ্রে ইলিগাল মাইগ্রেশন যদি ঠেকাতে না পারি তাহলে কিন্তু লিগাল মাইগ্রেশনের সুযোগটা আমরা পাবো না। আমরা সেটা দেখতে পাচ্ছি যে ইটালির সাথে কি হচ্ছে। ইটালিতে ষাট হাজার পাসপোর্ট আটকে আছে কি জন্য আটকে আছে? আসলে এই জন্য যে প্রচুর ফলস কাগজপত্র দেওয়া হয় আমাদের কাছে। আমাদের এই দুর্নাম আমরা অর্জন করতে মানে আনফর্চুনেটলি আমাদের হয়েছে। কাজে আমরা যদি সঠিক কাগজপত্র দিয়ে অ্যাপ্লাই করি, তারা কিন্তু আমাদের লোক নিতে রাজি আছে, তারাই কিন্তু এই সুযোগ দিয়েছে যে লিগালি মাইগ্রেট করার জন্য। কাজে এই বিষয়গুলো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ইললিগাল মাইগ্রেশন বা ইররেগুলার মাইগ্রেশনের ব্যাপারে আমাদের পশ্চিমা বন্ধুরা যেসব ব্যাপারে আমাদের সহায়তা চায়, সহযোগিতা চায়, আমাদের সেখানে করা উচিত, কারণ তাতে করে আমাদের লিগাল এবং প্রপার মাইগ্রেশনের সুযোগ বাড়বে।
স্যার, একটা প্রশ্ন করতে চাই যে এটা তো ব্রিটিশ মানে গণঅভ্যুত্থানের পর সরকার গঠনের পর ব্রিটিশ বড় কোনো কর্মকর্তার সফর, এখানে নির্বাচন নিয়ে বা এই সরকার।
না দেখুন, আমি যদি বলি যে নির্বাচন নিয়ে তাদের কোনো আগ্রহ নাই তাহলে তো এটা সঠিক কথা বলা হবে না। অবশ্যই তারা জানে, কিন্তু তারা আমাদের সাথে কোঅপারেট করতে আগ্রহী। তারা বরং জানতে চেয়েছে যে কীভাবে তারা আমাদেরকে সহায়তা করতে পারে। আমি তাদেরকে পরিষ্কারভাবে বলেছি যে আমাদের এখানে কারো কোনো রাজনৈতিক অ্যাম্বিশন নেই, আমরা আসলেই একটি সুস্থ গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করে দিয়ে আমরা সরে যেতে চাই। এটা এটাই আমাদের লক্ষ্য। তাতে করে যেটুকু সময় লাগে, এখনও আমরা স্পষ্টভাবে জানি না, কারণ কতগুলো কমিশন কাজ করছে, তাদের রিপোর্ট দেখ, তারপরে আমরা বুঝতে পারবো যে আসলে কত তাড়াতাড়ি আমরা আসলে এই কাজটা করতে সক্ষম হব।
আমরা একটু আমরা একটু জানতে চাচ্ছিলাম
মানে আওয়ামী লীগকে ফেরানোর ব্যাপারে কিছু বলেছে? আওয়ামী লীগকে ফেরানোর ব্যাপারে?
না না, আমাকে এই নিয়ে কোনো কথা বলেননি।
উনি এখানে আসছিলেন, আমার সাথে কথা বলেছেন, কিন্তু উনি তখন বলেছিলেন যাওয়ার সময় রাজনৈতিক কিছু রিকনসিলিয়েশনের কথা বলেছেন, যে আমার এটাও প্রশ্ন করা হয়েছিল যে এটা কি আওয়ামী লীগ সহ কিনা, উনি বলেছেন।
আমার সাথে আমার সাথে এই প্রসঙ্গে তিনি কোনো উত্থাপন করেননি।
আমরা একটু জানতে চাচ্ছিলাম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যুক্তরাজ্য যুক্তরাজ্যে চিকিৎসার জন্য যাওয়ার কথা ছিল, সেটি সেটির সর্বশেষ প্রক্রিয়া কি সেটি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানতে চাচ্ছিলাম।
এটা তো চিকিৎসার জন্য যাওয়ার কথা ছিল, এখনো এখনো সেই এটা আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তো জানার কিছু নেই। এটা আমরা অবশ্যই সহায়তা করেছি, ভিসার ব্যাপারে আমরা হেল্প করেছি। আমরা চাই যে উনি যেতে পারুক, কারণ ওনার চিকিৎসা হোক।